চাপ দিয়ে তার অন্তরের মধ্যে কোরআনকে ঢুকিয়ে দাও। যখন জিবরিল আমিন আল্লাহর ঘোষণা অনুযায়ী, আল্লাহর ফয়েজ অনুযায়ী তাকে চাপ দিলেন, চাপ দেওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহর পয়গম্বরের অন্তরের মধ্যে কোরআন ঢুকে গেছে। আল্লাহর পয়গম্বর এখন শুরু করেছে, اقرأ باسم ربك الذي خلق، خلق الإنسان من علق، اقرأ وربك الأكرم، الذي علم بالقلم। আল্লাহর পয়গম্বর এখন কোরআনকে সুন্দর মতো পড়তেছেন। পড়া শুধু আল্লাহর পয়গম্বর ওইখানে রাইখে দেন নাই, আল্লাহর পয়গম্বরের উপরে নবুয়তি দাওয়াতি কাজ শুরু হয়ে গেছে, মেহনতি কাজ শুরু হয়ে গেছে। এখন আমার কথায় মেহনতি কাজটা কি? আল্লাহর পয়গম্বর কোরআন পাইয়েই সঙ্গে সঙ্গে এসে দাওয়াত দেওয়া শুরু করছেন তার বিবিকে, ও বিবি, আমার কাছে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা নবুয়তের সিলমোহর দিয়েছেন, আমি কি করব, তুমি আমাকে একটু কিছু বলো। আল্লাহর পয়গম্বর মুখটা বেজার, স্ত্রীর কাছে এসে বলছেন, মলিন মুখ, স্ত্রীর কাছে এসে বলতেছেন, খাদিজা, আমার কাছে তো কোরআন আসছে, আমি এই কোরআনকে কিভাবে সংরক্ষণ করব? আমি এই কোরআনকে কিভাবে বুকে ধারণ করব? আমি কিভাবে এই কোরআনকে মানুষের কাছে বিস্তার করব? আমি যখন এই কোরআনকে মানুষের কাছে বিস্তার করতে যাব, মানুষের কাছে দাওয়াত নিয়ে যাব, মানুষ তো আমাকে পাগল বলবে। এখন মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি সঙ্গে সঙ্গে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সর্বপ্রথম আমি মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আপনার হাতে বায়াত গ্রহণ কইরা আপনাকে আপনার আল্লাহ এবং আমার আল্লাহকে সাক্ষী রেখে বলতেছি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদান আবদুহু।